ডাক্তার, আমি মোটা হতে চাই, কি করব?
আপনি যে খাবারটা পছন্দ করেন ওই খাবারটা আপনার বউকে বলবেন বেশি বেশি করে খাওয়াই দিতে আপনাকে।
কি বলেন? ঠিকই আমি মোটা হব, কিন্তু আমার বউ তো অনেক চিকন হয়ে যাবে। ভাই, ডিম আছে?
হ্যাঁ আছে, ভালো আর ফাটা দুইটাই আছে, আপনি কোনটা নেবেন?
কোনটার দাম কত?
এক হালি ফাটা ডিমের দাম দশ টাকা আর ভালো ডিমের দাম চল্লিশ টাকা।
আচ্ছা, তাহলে এক হালি ভালো ডিম আমাকে ফাটিয়ে দেন। আচ্ছা যান, আমি যে খাবারটা বেশি পছন্দ করি ওই খাবারটা অর্ডার দিয়ে দাও।
ওইটা তুমি অর্ডার দিয়ে কিভাবে পাবা? ওইটা তো শুধু আমার কাছেই আছে।
আমি প্লাস্টিক সার্জারি করতে চাই।
আপনার দুই লক্ষ টাকা খরচ হবে।
প্লাস্টিক আমি এনে দেবো বাসা থেকে, আপনি শুধু আপনার সার্জারির বিলটা কত আসে বলেন। একটা টয়লেট পেপার দেন তো।
সাদা কালারের দেবো না হলুদ কালারের দেবো?
সাদাটাই দেন, বাসায় নিয়ে ব্যবহার করলে তো এমনিতেই হলুদ হয়ে যাবে।
সানি তার গার্লফ্রেন্ডকে নিয়ে শপিং করতে গেছে, আর তুমি তাকায় তাকায় দেখো।
রাগ করো না, আমি এখনই সানির গার্লফ্রেন্ডকে নিয়ে মার্কেট করে দিচ্ছি।
তোরে মার্কেটে রেখে গেলাম, কাস্টমার যা যা চাই তাই তাই দিবি।
আচ্ছা, সেটা যদি দোকানে না থাকে?
একই ধরনের মাল দিয়ে আপাতত বলবি এটা দিয়ে কাজ চালিয়ে।
ও একটা টয়লেট পেপার দে তো, এই টয়লেট পেপারের জন্য আমি আজকে একদিন হাঁটতে পারতেছি না।
টয়লেট পেপার তো নাই, আপাতত এই সিরিজ কাগজ দিয়ে কাজ চালিয়ে যান।
আপনার দাঁতে পোকা হয়েছে, এখন আমি ওই দাঁতটা তুলে ফেলবো।
আমার তো অনেক ভয় লাগে।
তাহলে আপনি একটু মদ খেয়ে নিন, তাহলে আপনার সাহস বাড়বে। কি সাহস কি বাড়ছে আপনার?
হ্যাঁ বাড়ছে, এখন দেখি কোন শালার পুত আমার দাঁত তুলতে আসে। জান, আমি এই রেস্টুরেন্টে প্রায় দিনই আসি, তুমি অর্ডার দাও আজকে।
ঠিক আছে, যা যা বললাম ওসব নিয়ে আসো।
অর্ডারটা মনে হয় আমি দিলেই ভালো হতো। এই যে ভাই, এক প্যাকেট বেনসন সিগারেট দেন তো।
কি তোমার লজ্জা করে না এই বয়সে তুমি সিগারেট খাও?
না, ওটা আমার জন্য না।
ও, তাহলে এটা তোমার বাবার জন্য?
না, ওটা আমার ছোট ভাইয়ের জন্য। ডাক্তার, আমি কানে কম শুনি, কিছু করেন।
বলেন তো ছয়।
নয়।
কই, আপনি তো বললেন কানে কম শোনেন, আমি তো দেখতেছি আপনি বেশি শোনেন কানে।
ওই তুমি খাবার খাওয়ার সময় মুখ দিয়ে উম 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 এরম করো কেন?
আমি আওয়াজ করি করি, তুমি আবার করতে যাইও না, তাহলে লোকে আবার অন্য কিছু মনে করবে।
Oh shit.
ভাই, পেঁয়াজ আছে?
হ্যাঁ আছে,
পেঁয়াজের কেজি কত কইরা?
দুইশো টাকা।
আগে না আপনি পঞ্চাশ টাকা করে বিক্রি করতেন?
আগে দিতাম, এখন দেই না।
আচ্ছা, আমাকে এক কেজি পেঁয়াজ দেন।
এই নেন।
আচ্ছা গেলাম।
ওই মিয়া, টাকা দিয়ে যান।
আগে দিতাম, এখন আমি টাকা দেই না।
আপনার সমস্যা কি?
খাওয়ার পর আমার খিদে থাকে না।
আপনার সমস্যা আমি বুঝছি, এই ট্যাবলেটটা আপনি নিয়ে যান। ঘুম থেকে ওঠার দশ মিনিট আগে একটা ট্যাবলেট খাবেন, ঘুমানোর দশ মিনিট পরে একটা ট্যাবলেট খাবেন।
চলো আমরা বিয়ে করে ফেলি।
আমার বাসায় মেনে নিবে না।
কেন, তোমার বাসায় কে কে আছে?
আমার স্ত্রী আর দুই বাচ্চা।